আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাইজান কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই তো প্রবাসে দীর্ঘদিন, টোটাল প্রবাস জীবনটা কত বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর টোটাল। পাঁচ বছরে কেমন প্রবাসে কেমন করলেন?
এই তো মোটামুটি
মোটামুটি আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন যেভাবে রাখে শুকরিয়া করা এটাই বড় সফলতা। তে এখন দেশে আসছেন আলহামদুলিল্লাহ। দেশে আসছেন কয়দিন হলো একসঙ্গে?
বারো দিন।
বারো দিন, আজকে বারো দিন আলহামদুলিল্লাহ। আপনারা শুনতেছেন যারা আমার সম্মানিত উপস্থিতি দেশে এবং বিদেশে, এই প্রবাসী ভাই বারো দিন হয়েছে আসছে। উনি এসেই আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করছে। মূলত ভাইয়ের সাথে আমার পরিচয় মক্কা থেকে আসার সময় আমি রমজানে ওমরা হজে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ, ওখানে ইতেকাফ করেছি। আমরা মূলত চব্বিশ তারিখে আসছি, এই প্রবাসী ভাই সহ আমরা একসঙ্গে আসছি একই ফ্লাইটে আলহামদুলিল্লাহ। ভাই এসেই আমার সাথে যোগাযোগ রক্ষা করে চলছেন, ভাইয়ের ফ্যামিলি সহই আমার এখানে আসছে আলহামদুলিল্লাহ। এই ভাইয়ের মন মানসিকতা অলওয়েজ পজিটিভ। আসলে এই যে পজিটিভ কথাটা বলার অর্থ হলো, যারা পজিটিভ মন মানসিকতা নিয়ে চলে তাদের সফলতা আসবে ইনশাল্লাহ। আমরা অনেকের মধ্যে নেগেটিভ আয়ন আছে, কি করব করব কি করব না, হবে কি হবে না, শুধু নেগেটিভ আয়ন। আর চাকরির পিছনে দৌড়াদৌড়ি, যে চাকরি করলে কিছু টাকা আসবে, চাকরি করা দোষের কিছু নয়, কিন্তু একটি কথা মনে রাখবেন যে আল্লাহ পাক এবং আল্লাহর হাবিব, প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, উনি বলেছেন যে একমাত্র ব্যবসায়ীদেরকেই হাসর হবে নবী রাসূলদের সাথে, অন্য কোনো পেশার লোকের কথা বলা হয় নাই। তাহলে কত মর্যাদাপূর্ণ ব্যবসায়ীদের কথা বলা হয়েছে। আর ব্যবসায় আপনার দশ পার্সেন্টের মধ্যে নয় নয় পার্সেন্টেই আপনার বরকতময় করেছে, আর এক পার্সেন্ট হলো অন্যান্য পেশায়। পৃথিবীতে যারা ধনী হয়েছে সবাই ব্যবসায়ী, কিন্তু কোনো চাকরিজীবী ধনী আছে পৃথিবীতে? নেই। বিল গেটস বলেন, ওয়ারেন বাফেটস বলেন, এরকম অসংখ্য লোক আছে ইন্ডিয়া, আমেরিকা, যুক্তরাষ্ট্র, সব দেশেই, বাংলাদেশে ধনকুবের যারা আছে সবাই ব্যবসায়ী আলহামদুলিল্লাহ। আমাদের দেশে আজাদ সাহেব, আমরা অনেকের ইতিহাস জানি, আকিজ গ্রুপ, স্কোয়ার গ্রুপ। তাহলে যারা পজিটিভ মোনা যে না ব্যবসা করবে ইনশাল্লাহ, ব্যবসা লাভ লস আছে, এই জন্যই তো আল্লাহ হালাল করেছে। অ্যাকচুয়ালি ব্যবসা হালাল কেন? যে এটা লাভ এবং লস আছে, পরিশ্রম আছে।
এই জন্য এ আমার এই ভাইয়ের নাম হলো নুরুল ইসলাম ভাই। তো উনি সৌদি আরব ছিলেন, দেশে আসছেন। তো উনি এখন যে ব্যবসাগুলো নিয়ে চিন্তা ভাবনা করছেন সেটি হলো উনি এই ধান ভাঙ্গানোর যে মেশিন সেটা, তারপরে আরও আছে detergent machine, washing powder, ball pen, surgical mask, এসব নিয়ে উনি ব্যবসা করবেন। আলহামদুলিল্লাহ উনি অলরেডি আমাদের মেশিনারিজ অর্ডার দিয়ে সম্পূর্ণ পেমেন্টও করে ফেলেছেন আলহামদুলিল্লাহ। যে ওনার মেশিন এই দু একদিনের মধ্যে ইনশাল্লাহ চলে যাবে, এই জন্য ওনার সাক্ষাৎকারটা দিয়েছি। ভাইজানের
সবাই আমার জন্য দোয়া করবেন।
ভাইজানের গলাটা ভাঙ্গা, এই জন্য কথা একটু কম বলতেছেন। ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি সকল প্রবাসী ভাইদের কাছে, দেশে বিদেশে সবার কাছে দোয়া চাই, নুরুল নুরুল ইসলাম ভাইয়ের জন্য দোয়া, যে এই ভাই যেন ব্যবসায় সফল হতে পারে। আসলে বিজনেস হলো এটা উসিলা একমাত্র, কিন্তু সফলতা একমাত্র কে দিবে? একমাত্র আল্লাহ। আমাদের সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। আমরা সব কিছু চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে। আর আল্লাহ পাক আমাদের ভাগ্য নির্ধারণ করে রেখেছে, এই কথাটি মনে রাখবেন। আমাদের আপনার আমার যা কিছু সব কিছু লিপিবদ্ধ করে রাখা হয়েছে আল্লাহ। আরেকটি কথা আমি সবসময় বলি, এই জন্য আমার হাতে খড়ি এবং আমি প্রথম আমার সেবামূলক ব্যবসা হলো বলপেন মেশিন দিয়ে। প্রিন্স বলপেন ছিল আমার প্রথম, এখন অনেক ব্র্যান্ড আছে, golden life, Prince ball pen, G S Q এই জাতীয়। আল্লাহ পাক মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে বলপেন কলমকে তৈরি করে আল্লাহ পাক মানুষের ভাগ্যকে লিপিবদ্ধ করেছেন পঞ্চাশ হাজার বছর আগে, আমাদেরকে সৃষ্টি করার আগে। এইটি আবার আরেকটি কথা যে আল্লাহ পাক আবার পবিত্র কোরআনে যে অনেক দোয়া শিখিয়েছেন, ভাগ্য যদি নির্ধারণ করে থাকে আবার দোয়া কেন শিখালেন? দোয়া হলো আল্লাহ আবার আপনাকে প্রতি বৎসর লাইলাতুল কদরে আল্লাহ পাক যে কোনো সময় চাইলে আপনার ভাগ্য বৃদ্ধি এবং এটি করতে পারে। যেটি আমরা বলি যে আমাদের বিপদ আপদ আসে হাতের কামাইয়ের কারণে। এই যে আমরা এইবার অনেক কষ্টের মধ্যে ছিলাম, অনেক গরম গেছে, আজকে দুদিন ঠান্ডা আলহামদুলিল্লাহ, আবার হয়তো বা গরম আসতে পারে। এটি আসলে আমাদের বদ আমলের কারণে হয়। আবার নেক আমলের কারণে আল্লাহ অনেক ভালো ভালো জিনিস দেয়। আবার আল্লাহ পাক আমাদেরকে অনেক সময় পরীক্ষাও করেন, এটিও আপনাদের বিশ্বাস রাখতে হবে। আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে চাইতে হবে যে আমার এইটা চাই, ওই।